হ্যালো বন্ধুরা, Study GurU চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ গণিতের কৌশল শেয়ার করব, যা আপনাদের চাকরির পরীক্ষার জন্য একটি শক্তিশালী ধারণা তৈরি করতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক।
এই ধারাটি 2020 সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। এখন এই ধারাটিকে আমরা সমাধান করব। আসলে বলছে যে 8, 11, 17, 29 এবং 53, এই ধারাটির পরবর্তী সংখ্যা কত? প্রথম সংখ্যা 8, দ্বিতীয় সংখ্যা 11, তৃতীয় সংখ্যা 17, 29, 53। আচ্ছা, ধারার মধ্যে আমাদের ছন্দটা দেখতে হবে আসলে কি কোন ফ্রিকোয়েন্সিতে এটা আছে। তো প্রথম পদ 8, দ্বিতীয় পদ হচ্ছে 11। প্রথমে আমরা সহজভাবে চেষ্টা করব যে 8-এর সাথে কত যোগ করলে 11 হয়, দেখি যোগের সাথে মিলে কিনা। তো আমরা এখানে দেখতেছি 8-এর সাথে 3 যোগ করলে 11 হয়। তো এবার প্রথম পদের সাথে 3 যোগ করে 11 পাওয়া যায়। তো দ্বিতীয় পদ পাওয়া গেছে। দ্বিতীয় পদের সাথে কত যোগ করলে তৃতীয় পদ পাওয়া যাবে? এখানে দেখা যাচ্ছে 6 যোগ করলে পাওয়া যাবে 17, তৃতীয় পদ পাইলাম আমরা। তো তৃতীয় পদটা কত? 17। এবার তৃতীয় পদের সাথে কত যোগ করলে চতুর্থ পদটি পাওয়া যাবে? তো এখানে দেখা যাচ্ছে যে 8-এর সাথে 3 যোগ, 3-এর সাথে 2 গুণ করে আবার 6 যোগ করা হয়েছে। তো তৃতীয় পদে আমরা এই 6-এর সাথে 2 গুণ করে বসাই, 6 দুগুণে 12। তো 12-র সাথে যদি আমরা 17 যোগ করি কত আসবে? 29 আসবে। তো দেখা যাচ্ছে যে চতুর্থ পদটিও মিলে গেছে, তার মানে সেম এইভাবে, অর্থাৎ যা যোগ করবে তা আমরা পরবর্তীতে আবার দ্বিগুণ করে যোগ করতেছি পরের পদ নির্ণয় করার জন্য। তো আচ্ছা, দেখা যাক এই ধারায় যেহেতু মিলছে এতটুকু, বাকিটুকু মিলার কথা। তো 29 হলো চতুর্থ পদ। চতুর্থ পদের সাথে আমরা আগের পদে 12 যোগ করছিলাম, তো 12-র 2 গুণ আমরা যদি এখানে 24 যোগ করি তাহলে আমাদের পরবর্তী পদটা পাওয়ার কথা। তো 12 পরবর্তী পদের সাথে আমরা 24 যোগ করলাম, 4 আর 9 হচ্ছে 13, 3, হাতের হলো 1, 2 আর 1 3, 3 আর 2 5, 53। তার মানে পরবর্তী পঞ্চম পদটাও মিলে গেছে। তখন আমরা পঞ্চম পদের সাথে যদি সেম একইভাবে বের করি, তো 53-র সাথে আমরা কত যোগ করব? এই যে এইভাবে যে 3-এর সাথে 2 গুণ যোগ করছি 6 পরের পদের সাথে, তারপর 6-এর 2 গুণ 12, 12-র 2 গুণ 24, তাহলে এই পদে আমরা যোগ করব 24-এর 2 গুণ কত? 48। তাহলে পরবর্তী পদটা পাওয়ার কথা। 48 যোগ করলে 8 আর 3 8 আর 3 11, 1 হাতের হলো 1, 4 আর 1 5, 5 আর 5 10, তো 10। তাহলে পরবর্তী পদ হওয়ার কথা এইভাবে ধারাবাহিকভাবে চললে 101। দেখা যাক এখানে 101 উত্তরের মধ্যে আছে কিনা। তো এই যে খ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি 101 উত্তর দেওয়া আছে, তাহলে খ নাম্বারে উত্তরটি হবে। তো ধারা মূলত আমরা জানি না যে আসলে ধারাটার ছন্দ কিভাবে হবে, বাট আমরা এভাবে অনেক সময় আমরা দেখি যে যোগ করে মিলে না বিয়োগ করে মিলে না গুণ করে মিলে না ভাগ করে মিলে। তো ভাবে দু একবার দেখলে বা প্র্যাকটিস থাকলে এটা চোখের আন্দাজে খুব সহজেই ধরা পড়বে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।